খেলার মাঠে পাকিস্তানকে হারিয়ে যতটা আনন্দ পাওয়া যায়, বাস্তব দুনিয়ায় তাদের প্রতিহত করতে সরকার ততটাই ব্যর্থ। এমনই তীব্র আক্রমণ শানালেন তৃণমূল সাংসদ ও বিশ্বকাপ জয়ী ভারতের প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ। শনিবার বাঁকুড়ার তামিলবাঁধ ময়দানে অনুষ্ঠিত এমপি কাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল উদ্বোধনে এসে তিনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। কীর্তি আজাদ বলেন, হামলার পর প্রধানমন্ত্রী অনেক কথা বলছেন, কিন্তু কার্যক্ষেত্রে এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা সকলে অপেক্ষা করছি, কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো স্পষ্ট বার্তা আসেনি। তিনি আরো বলেন, দেশে একের পর এক সন্ত্রাসবাদী হামলা ঘটেছে। এই অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে দেশের সুরক্ষা ও গোয়েন্দা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে। 26/11 মুম্বাই হামলার প্রসঙ্গ টেনে কীর্তি আজাদ বলেন, তখন গৃহমন্ত্রী ইস্তফা দিয়েছিলেন, কিন্তু বৈসরন হামলার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল কেউই ঘটনা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেননি। তিনি দাবি করেন, এই হামলা গোয়েন্দা ব্যবস্থার সম্পূর্ণ ব্যর্থতার উদাহরণ। তার কথায়, 1.5 মাস ধরে সন্ত্রাসবাদীরা রেইকি করেছে, অথচ কোনো গোয়েন্দা তথ্য ছিল না। জম্মু কাশ্মীরের পুলিশ থেকে সেনাবাহিনী সবই কেন্দ্রের নিয়ন্ত্রণে, তবুও কেন এমন ঘটল? শেষে তিনি বলেন, দেশ জুড়ে 23টি সন্ত্রাসবাদী হামলার পরেও সরকার কোনো কার্যকর ব্যবস্থা নিতে পারছে না। এর জবাবদিহি সরকারকেই করতে হবে।
नहीं, जो हो कभी भी खेला है हम लोग तो मज़ा ही आता। पाकिस्तान को कभी भी सामने आए तो ठोकने में बहुत आनंद आता है। अभी भी जो हरकत किया है उसके लिए इंतज़ार कर रहे हैं। अभी तक तो प्रधानमंत्री बहुत कुछ बोल दिया, लेकिन किया कभी नहीं है अभी तक। तो अभी तक तो हम यही है, जहाँ तक हमारे नेता भी कहती हैं कि विदेश नीति जहाँ पर है हम सरकार के साथ रहते हैं, लेकिन अपेक्षा सबकी लगी हुई है कि कहाँ थी सुरक्षा और कहाँ था सूचना तंत्र, कहाँ था इंटेलिजेंस। क्योंकि आप देखिए पुलवामा में 40 जवान हमारा शहीद हुआ, उसके बाद पठानकोट एयरफोर्स बेस में आया, उसके बाद बीच में उरी में आया, और आप अगर देखें गढ़चिरौली बेंगलुरु से लेकर अब बैसारन जो पहलगाम में है वहाँ पर भी सिक्योरिटी नहीं था और लोग मारे गए। तो कैसे आ रहे हैं ये लोग? ये प्रश्न तो केंद्र सरकार को जवाब देना चाहिए। 26/11 को जब देश के ऊपर हमला हुआ था तो उस समय शिवराज सिंह पाटिल गृह मंत्री थे, उन्होंने इस्तीफा दिया था। एनएसए के जो चीफ थे उन्होंने इस्तीफा दिया था, उन्होंने जिम्मेवारी ली थी। यहाँ तो ना अमित शाह जिम्मेवारी ले रहे हैं, नहीं डोभाल जिम्मेवारी ले रहे हैं। तो कोई ना कोई तो बताएगा कि हुआ क्या और आगे क्या होने वाला है।
আমার মনে হয় তিনি কিছুটা খেলার জগতে ছিলেন, আর এই খেলার জগতে আর ওই চিত্র তারকা শিল্পী এরা রাজনীতির সম্পূর্ণ মেরুকরণ আলাদা জায়গা থেকে এসেছে। এরা ইতিহাস জানে না। ইতিহাস যদি জানতেন তাহলে তিনি বয়সে আমার বয়োজ্যেষ্ঠ, আমি তাকে অসম্মান করতে চাই না। তার রাজনৈতিক জায়গাটাকে আমি বলতে চাই, তিনি রাজনীতি জানেন না বলে তিনি এই কথাটা বলেছেন।
News Aaj Bangla, Bankura.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।